বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এই গরমের আরাম সুতি বুটিক্সের ইকাত কটনের নতুন একটি কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন এমনকি অনলাইনে নিতে পারবেন। আমাদের সাথে আছে রাফিন ভাই, এখন আপনাদেরকে খুলে দেখিয়ে দিই।
চারটা কালার থাকবে, আমি মিষ্টি কালার থেকে শুরু করতেছি।
ফার্স্টটাই
আর পুরো ভিডিওটি দেখবেন না টেনে, তাহলে বুঝতে পারবেন ড্রেসের কোথায় কি আছে। প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে খুলে দেখাবো। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টের অংশটা, এটা মেল প্রিন্টের, এটা হচ্ছে নিচের প্যানেলের অংশ। ব্যাক পার্ট একটু দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক পার্টটা,
নিচেরটা হচ্ছে হাত,
হাতার জন্য ফুল স্লিভ এক্সট্রা করে কাপড় দেওয়া আছে।
চাইলে গোল ফ্রক করা যাবে, এগুলো সুন্নতি ড্রেস করা যাবে। সালোয়ারটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে ওড়নাটা।
এটা বিগ সাইজের ওড়না থাকতেছে, 5.5 হাত লম্বা।
এটা কি কালার?
এটা আপনার অ্যাশের সাথে জলপাই, হালকা জলপাই টাইপসের আপনার কন্ট্রাস্ট। ভিডিওতে যে কালারটা দেখতেছেন প্রপার ওই কালারটাই আছে। ব্যাক পার্টটা দেখাবো।
এক পিস আছে না, তাহলে আমরা এই দোকানটা মনে হয় মাল আছে। হাতাটা দেখানো হয়েছে না? সালোয়ারটা হচ্ছে এক কালার। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় এসে পরিবহন সুন্দরবনের মাধ্যমে আমরা ড্রেসগুলো পাঠিয়ে থাকি।
ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 950 টাকা।
950 টাকা হলে নিতে পারবেন। 1000 করে সেল করি, যেহেতু ঈদের পরে এটা আমাদের নতুন কালেকশন, এই জন্য আমরা 1000-এর নিচে রাখার চেষ্টা করছি। ব্যাকপার্টটা দেখেন, এটা ব্ল্যাক পার্ট,
সালোয়ারটা হচ্ছে এক কালার। হ্যাঁ,
ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনার মনের মতো করে তৈরি করে নিন। স্ক্রিনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা ওই অনুযায়ী আপনাদের কালারগুলো সিলেক্ট করব। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, ব্যাক পার্ট।
নিচেরটা হচ্ছে হাতা। প্রাইস হচ্ছে অনলি 950। এটা হচ্ছে সালোয়ারটা, এই যেটা হচ্ছে অন্যটা।
প্রাইস থাকতেছে অনলি 950। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।